আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে Towhid official পেইন্টারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের আরেকটি বাড়ির ভিতরে রুমের স্টেনসিল ডিজাইন এবং কিছু থ্রি ডি ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা প্রথম রুমটিতে স্টেনসিল জবা ডিজাইন করে করে দিয়েছি ওয়ালে এবং সিলিংয়ে একটি সিলিং রোজ করে দিয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমে আমরা একটি ওয়াল থ্রি ডি ডিজাইন করে দিয়েছি এবং আমরা অপর আরেকটি রুমে প্রবেশ করতেছি। সব কয়টি রুমে স্টেনসিল ডিজাইন করে কমপ্লিট করা হয়েছে। আসুন দেখতে থাকি প্রতিটি রুম। আসুন, এটি হচ্ছে আরেকটি রুম। আমরা গাছের দৃশ্য করে কমপ্লিট করেছি এবং অপর একটি পাশে স্টেনসিল ডিজাইন করে দিয়েছি এবং সিলিংয়ে সিলিং রোজ করে কমপ্লিট করতেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই কাজটি করেছি চট্টগ্রাম জেলার বাঁশখালীতে। সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই আপনাদের ভালোবাসায় আমাদের উৎসাহ দেয় নিত্য নতুন ভিডিও বানানোর এবং কাজগুলা আপনাদের মতামতে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যেরকম পছন্দ করেন এবং মালিকের পছন্দ অনুযায়ী আমরা কাজগুলা করার চেষ্টা করি। আপনাদের ভালোবাসা এবং উৎসাহ পেয়ে আমরা আপনাদের সামনে আমাদের কাজগুলো তুলে ধরার চেষ্টা করি। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের ভিডিওগুলো যারা দেখেন এবং যারা দেখবেন আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমাদের কাজগুলো কেমন। এই রুমটিতে অনেক ফার্নিচার রয়েছে, কারণ বিবাহর অনেক ফার্নিচার এসেছে, সেজন্য ফার্নিচারের কারণে আমরা আপনাদের ভালোভাবে দেখাতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।